এবার কিন্তু নির্জলা একাদশী। কি একাদশী? পাণ্ডব নির্জলা একাদশী। বাংলাদেশ ও ভারতে কবে পালন করব? আসছে 18 জুন রোজ মঙ্গলবার পালন করবেন এই একাদশী ব্রত। নির্জলা একাদশী পালনের নিয়ম কি? নির্জলা থাকতে না পারলে কি করবেন? তাহলে এই একাদশীর মাহাত্ম্য কি এবং পালনের সঠিক সময়সূচি কখন? চলুন সমস্ত কিছু জানবো আজকের এই ছোট্ট ভিডিওতে, কৃপা করে শেষ পর্যন্ত থাকবেন। নির্জলা একাদশী পালনের নিয়ম: 1. একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ আহার করবেন। 2. যদি পারেন তাহলে একাদশীর আগের দিন এক আহার করা ভালো। 3. একাদশীর আগের দিন ও পরের দিন নেশাদ্রব্য, স্ত্রীসঙ্গ, তাস, জুয়া বর্জনীয়। 4. একাদশীর আগের দিন রাত 12টার আগে খাওয়া শেষ করে ব্রাশ করে ঘুমাবেন। 5. একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তের আগে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নিত্য পূজা দিবেন। এরপর ভগবানের সামনে বসে সংকল্প করবেন। 6. পাণ্ডব নির্জলা একাদশীর সংকল্প মন্ত্র: একাদশম নিরাহার বর্জয়িষ্যামি বৈজলম কেশব প্রীণনার্থায় অত্যন্ত দমনেন চ। অথবা দুহাত জোর করে ভগবানের সামনে বসে বলবেন, হে পরমেশ্বর ভগবান, আমি আজকে নির্জলা একাদশী ব্রত পালন করার জন্য মন স্থির করেছি। আপনি আমাকে কৃপা করুন, আমাকে সাহায্য করুন, আমি যেন এই ব্রত সঠিকভাবে পালন করতে পারি। 7. নির্জলা একাদশী মানে আপনি একাদশীর দিন কিছুই না খেয়ে উপবাস করবেন। এই উপবাস তার পরের দিন পালনের সময় ভাঙবেন। 8. একাদশী থেকে বেশি বেশি কৃষ্ণ নাম জপ, কীর্তন, গ্রন্থপাঠ, একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করবেন। এবার যারা নির্জলা থাকতে পারবেন না তাদের করণীয়। যারা নির্জল উপবাস করতে পারবেন না, যারা অসুস্থ, বৃদ্ধ বা বাচ্চা, তারা একাদশীর আগের দিন ও পরের দিন নিয়ম একই পালন করবেন। তবে একাদশীর দিনে নির্জলা না থেকে পঞ্চরবিশস্য বর্জন করে একাদশীতে সবজি বা ফলমূল খেয়ে একাদশী পালন করবেন। আগের একাদশীগুলো যেভাবে পালন করতেন সেই আগের নিয়মেই। এবার জানবো পাণ্ডব নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়ে নিয়ে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন।
যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিন ভোজন না করে উপবাস করবে। দ্বাদশীর দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবেন। এরপরে ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করবে। অশৌচাদিতেও এই ব্রত কখনোই ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মেরত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব, এরা কেউ একাদশীর দিন ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এই কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্তই ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটিমাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয়ই করে বলুন। এখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস করবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশীর দিনে ব্রহ্মমুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সহ নিজে ভোজন করবে। এরূপ একাদশী পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করো। সারা বছর সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খচক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জল একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কারের বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনোই সুসম্পন্ন হতে পারে না।
হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জল উপবাস করবে। এই একাদশী ব্রত ধন ধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরেও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যায়। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী ব্রত পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডব নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশী তিথিতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছুই মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। পাণ্ডব নির্জলা একাদশীর পারণের সময়সূচি। পাণ্ডব নির্জলা একাদশী পারণ পড়েছে 19 জুন রোজ বুধবার, বাংলাদেশ সময় সকাল 5টা 17 মিনিট থেকে 8টার মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গ সময় সকাল 4টা 53 মিনিট থেকে 7টা 30 মিনিটের মধ্যে। পারণের দিন অবশ্যই পঞ্চরবি শস্য দিয়ে ভোগ রান্না করে সেই ভোগ ভগবানের সামনে নিবেদন করবেন। এরপর সেই মহাপ্রসাদ পারণের সময়ের মধ্যে আপনি পেয়ে ব্রতের উপবাস ভাঙবেন। হরে কৃষ্ণা।